হ্যালো সবাইকে, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমি যাচ্ছি পিসির বাড়ি। তো প্রথমেই যেরকম বারান্দায় এসে গাছগুলোকে দেখে নিই। আজ তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, অনেক দূর জার্নি করতে হবে বলে। তো এবার কিছুক্ষণ একটু বারান্দায় দাঁড়িয়ে চারিদিকটা দেখে নিলাম। এবার হব আমি রেডি। প্রথমে আমি স্কিন কেয়ারটা করে নিচ্ছি, টোনার, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন। তোমরা যদি চাও দেখতে আমি কীভাবে নিজের স্কিন কেয়ারটা আর মেকআপটা স্টেপ বাই স্টেপ কীভাবে করলাম, তো আমি এই ভিডিওটা শর্টসে দিয়ে রেখেছি, তোমরা দেখতে পারো। ময়শ্চারাইজার আর সানস্ক্রিনটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। স্কিন কেয়ার হয়ে যাওয়ার পরে এবার আমি একটুখানি অল্প করে মেকআপ করে নিচ্ছি। এরপর আমার সবথেকে ফেভারিট কাজ হলো আমার মাকে সাজানো। মানে আমি খুব হেভি মেকআপ করছি না মায়ের, হালকা করে জাস্ট কনসিলার আর পাউডার দিয়ে পুরো বেসটাকে সেট করে নেব। করে নেওয়ার পর একটুখানি আইব্রোটা ঠিক করে দিলাম আর একটুখানি হালকা করে লিপস্টিক পরে নেবে। এটাই হলো আমার মায়ের সাজ। মাকে সাজানো প্রায় হয়ে গেছে। এবার আমিও প্রায় রেডি হয়ে গেছি। এবার আমি একটুখানি ইয়াররিং পরে নিলাম একটা, আর একটা ওয়াচ পরে নিলাম। অলমোস্ট আমি রেডি। এবার একটুখানি নিজেকে দেখাচ্ছি যে আমাকে কেমন লাগছে। এবার একটা পারফিউম হালকা করে মেখে নিলাম। দেন এবার আমি ফাইনালি রেডি। মা আর আমি রেডি হয়ে টোটোতে উঠে পড়েছি বাস ধরবো বলে। বাসে আমরা উঠে পড়েছি। তো আমরা আজকে যাচ্ছি দমদমে শক্তিগড় বলে একটা জায়গায়। তো বাসে করে আমরা প্রথমে যাচ্ছি হাওড়া স্টেশন। মা আর আমি মিলে অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি, তো ভাবছি যে ভালোও লাগছে, কিন্তু জার্নিটার কথা ভেবে নিজেদের টায়ার্ডও লাগছে। এইভাবেই আস্তে আস্তে আমরা হাওড়া স্টেশনের দিকে প্রায় পৌঁছেই গেছি। বাস থেকে নেমে গেছি। এবার আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের ভেতরে, যেখানে টিকিট কাটতে হবে। টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা ট্রেন ধরার জন্য প্ল্যাটফর্মে এসেছি। আমরা হাওড়া থেকে যাচ্ছি বালিতে। আমাদের যেভাবে ইনস্ট্রাকশান দিয়েছিল আমরা সেভাবেই যাচ্ছি।
এবার আমরা ট্রেনে উঠে পড়েছি। চারিদিকটা এত সুন্দর লাগছে। হেলতে দুলতে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল বালিতে। স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। এবার আমাদের ধরতে হবে একটা ম্যাজিক ভ্যান। তো ম্যাজিক ভ্যানে উঠে পড়েছি। এবার আমাদের আবার যাত্রা শুরু। যাবার পথে দূর থেকেই দেখি দক্ষিণেশ্বর। মনটা খুব খুশি হয়ে গেল। দূর থেকেই মাকে প্রণাম করে নিলাম আর বললাম, আমি যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে আসতে পারি। অনেকটা রাস্তা জানলার চারিদিক দিয়ে দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেই গেলাম আমাদের আজকের গন্তব্যস্থলে। আমরা ম্যাজিক ভ্যান থেকে নেমে পড়েছি। মা আর আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এবার পিসিকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে যে কোথায় কত দূর যেতে হবে। আমরা ফোন না করেই এদিক ওদিকে দোকানে জিজ্ঞাসা করে প্রায় এসেই গেছি। চলে এসেছি আমার পিসির ফ্ল্যাটে। তো এবার একটুখানি সবার সাথে বসে গল্প করব। তো গল্প করার আগে দেখাই বারান্দায় কত গাছ। তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আজকের খুদে অতিথির সাথে। খুদে অতিথির নাম হলো সায়নী। খুবই মিষ্টি আর খুবই কিউট একটা মেয়ে। আজকে আমি ওর খেলার সঙ্গী হয়েছিলাম। ওর সাথে সময় কাটিয়ে আমার খুবই ভালো লাগলো। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়ার পর তোমাদের সকলকে আমি আমার আউটফিট দেখিয়ে নিচ্ছি, মানে ওই আয়নার সামনে একটুখানি ক্যাট দেখিয়ে নিচ্ছি যা হয়। এরপর আবার একটুখানি সায়নীর সাথে খেলাধুলা করে নিলাম। খেলাধুলা মানে ওর সাথে একটুখানি গল্প, তারপর ও নাচছিল সেটা দেখা, এই করেই বিকেলটা কাটিয়ে নিলাম। এদিকে এদিকে, হ্যাঁ, এই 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 দেখি দেখি, এদিকে এদিকে।
এখন বিকেল প্রায় 7টা। পিসেমশাইরা আমাকে আর মাকে বেলুড় অবধি ছেড়ে দিয়ে আসার জন্য গাড়ি করে নিয়ে যাচ্ছে। তো আমাদের সাথে সায়নীও এসেছে। সায়নীর সাথে জানলার ধারে বসে একটুখানি গল্প করছিলাম, গাড়ি দেখাচ্ছিলাম। তো এই করেই গাড়িতে যেতে যেতে সময়টা কাটাচ্ছিলাম। সায়নী আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে, ওকে ছাড়তেও আমার একদম ভালো লাগছিল না। বেলুড় পৌঁছে গেছি। এবার বেলুড় থেকে বাস ধরে আমরা যাচ্ছি হাওড়া। আবার বাস ধরে হাওড়া থেকে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকে ছিল জগদ্ধাত্রী পুজোর নবমী। পাড়ার মন্দিরে খুব সুন্দর আরতি হচ্ছে, সেটা দেখার জন্য কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। আরতি দেখার পর বাড়ি চলে এলাম। আজকের দিনটা এভাবেই কাটালাম। ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।